আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা পিঠার রেসিপি। এটা অনেকে অনেক নামে চিনেন, কেউ vaja pitha বলে, কেউ pakon pitha বলে, কেউ kata pitha বলে, আর কেউ ঝুরি কাটা বলে, অনেকে অনেক কিছু বলে থাকেন। তো আমি আপনাদের সাথে সেই পিঠার রেসিপিটা শেয়ার করব। আমি তার জন্য নিয়ে নিয়েছি নারকেল এবং খেজুরের গুড়, দুটো মিক্স করে আমি প্রথমে পুরটা বানিয়ে নিব। সেজন্য আমি নারকেলটা আর খেজুরের গুড়টা ভালোভাবে জাল করে নিচ্ছি। খেজুরের গুড়টা গলে যাবে, আর এটাকে খুব অনেক টাইম নিয়ে করতে হবে। চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা কিন্তু এটা আপনি তেজপাতা, শুধু তেজপাতাও দিতে পারেন, আবার কেউ যদি না চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, কারণ অনেকে মনে করেন যে পিঠার মধ্যে এটা দাঁতে পড়লে খারাপ লাগবে, তো সেক্ষেত্রে নাও দিতে পারেন। তো আমি সামান্য পরিমাণ দিয়েছি, আমি এটা তুলে ফেলবো। এখন এটাকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। যখন দেখবো এটা চাপ দিলে তেল তেল বের হয়ে আসতেছে, তখনই ভাববো যে এটা হয়ে গেছে। কারণ এটা যদি ভিতরে পানি পানি একটা ভাব থাকে তাহলে বুঝে নেবেন যে এটা শক্ত হবে না এবং এটা ঝুরঝুরো হয়ে যাবে বা আঠালো হবে না। দেখুন আমার নারকেলটা প্রায় হয়ে এসেছে। আর খুব একটু গুড়টা বেশি দিলে আপনাদের কোনো সমস্যা হবে না পুরটা তৈরি করতে। আর শেষের দিকে এসে চুলার হিটটা একেবারে লো করে দিবেন। আমি এখন এটাকে পিঠার পুরের জন্য তৈরি করে নেব। হালকা ঠান্ডা করে আমি একটু একটু করে নিয়ে বাকিটা ঢেকে রেখে দিচ্ছি, কারণ শক্ত হয়ে গেলে তো আর বানানো যাবে না। আর ঢেকে রাখলে এটা গরম থাকবে, এটা শক্ত হবে না। আর আমি একটু একটু করে তুলে নিয়ে এভাবে পিঠার ভিতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু খেতে খুবই মজাদার এবং খেজুরের গুড় দিয়ে করলে তো কোনো কথাই নেই। আর এই পিঠাটা কিন্তু আমি একা তৈরি করতে পারি না, তো আমার মা হেল্প করেছে আমাকে। আমি প্রথমে এখন আটার ডোটা তৈরি করব, চালের আটার ডো। এটা আমি অত বেশি ভালো পারি না, তো মা বলে দিচ্ছে, আমি করে নিচ্ছি। প্রথমে আমি পানি নিয়ে নিলাম আর মেজারমেন্টটাও ঠিক রেখেছি। এখন এটা দিয়ে আমি চালটা দিয়ে কিন্তু পানিটা একসাথে মিক্স করে নিব না, একটু ভাপে সেদ্ধ করে নিব। তো আমি এটাকে কিছুক্ষণের জন্য ভাপে, চুলার হিটটা কিন্তু একেবারেই লো করে রাখবেন। দেখুন কেমন ভাপ উঠেছে। আমি এখন এটাকে মিক্স করব। এটা মিক্স করে তারপরে আবার মানে এটা সেদ্ধ হয়েছে কিনা সেদিকেও দেখবেন, চাপ দিয়ে দেখবেন। এটা যদি একটু মানে রাবারের মতো একটু শক্ত শক্ত হয় তাহলে ভাববেন যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর পরে যদি পানি লাগে তাহলে পানি মিক্স করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর এখন আমি এটাকে খুব ভালোভাবে আমার মা এটাকে মিক্স করে নিচ্ছে, আটার ডো তৈরি করে নিচ্ছে।
এটাকে খুব সুন্দর করে ফুলের মতো করে রুটিটা বেলে নেওয়ার জন্য আটাটা রেডি করে নিচ্ছে। প্রথমে সবগুলো এভাবে করে তারপর রুটি করেছে। এখন আমি রুটিটা এভাবে দিয়ে মা এভাবে কেটে নিচ্ছে। আর অনেকগুলো একসাথে কাটা হয়ে গেলে তারপরে ভেজে নিব। তবে অনেক বেশি করে জমানো যাবে না, তাহলে পিঠা ফেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, শক্ত হয়ে যাবে। তো দুই একটা যদি এভাবে কেটে যায় তাহলে আপনারা একটু চাপ দিয়ে লাগিয়ে দিবেন, আর মুখটা খুব ভালোভাবে চাপ দিয়ে আটকে দিবেন না, তা না হলে কিন্তু তেলের মধ্যে দিলে দুই একটা ফেটে যেতে পারে, যেটা ভালোভাবে আটকে নি। আমি এখন এটাকে ভেজে নিব। তো আমি তার জন্য একটু বেশি করে পরিমাণ মতো তেল নিয়ে নেব, যাতে ডুবো তেলে ভাজা যায়। আর তেলটা খুব ভালোভাবে হিট করে নেব, কিন্তু অনেক বেশি হিট করব না, মিডিয়াম হিটে পিঠাটা ভাজতে হবে, তা না হলে মচমচে হবে না। চুলার হিটটা মিডিয়াম রাখতে হবে। আমি কিন্তু তেলটা পুরোপুরি গরম গরম হয়েছে, বাট অতটা গরম করে দেইনি। তা এখন আমি এটাকে খুব লো হিটে এটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে পিঠাটা মচমচে থাকবে এবং আপনি রেখে খেলেও সেক্ষেত্রেও মচমচে থাকবে। আর যদি অনেক বেশি হিটে তাড়াতাড়ি করে ভেজে ফেলেন তাহলে কিন্তু পিঠাটা তো মচমচে হবে না। এই পিঠাটা কিন্তু আমার খেতে দারুণ লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন পিঠার কালারগুলো, এই পিঠাটা তো আমার খেতে খুবই পছন্দ। আমি মাঝে মধ্যেই এটা, তবে একা আমি করতে পারি না, কারণ এটা করতে একটু সময় লাগে এবং ঝামেলা। দুজন বা তিনজন হলে অনেক দ্রুত করা যায় পিঠাটা। পিঠাগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি, এটা আমি অনেক দিন রেখে খেতে পারবো। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটু লালচে করে ভেজেছি, আপনারা আপনার পছন্দ মতো করে ভেজে নেবেন। দেখুন পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।